নবীনগরে চলাচলের রাস্তা বন্ধের অভিযোগ এনে সোশ্যাল মিডিয়া ফেসবুকে প্রচারের প্রতিবাদে পাল্টা অভিযোগ।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের সাতমার ইউনিয়নের চুড়িয়া দক্ষিণপাড়ায় ইতালি প্রবাসী কাউসার আলমের স্ত্রী নাসরিন আক্তার কন্টেন্ট ক্রিয়েটর ডেকে তাদের চলাচলের রাস্তা বন্ধের দাবি এনে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচারের প্রতিবাদে পাল্টা অভিযোগ করেন প্রতিবেশী আবুল কাশেম। বিষয়টি সাংবাদিকদের নজরে আসিলে পনেরো নভেম্বর শনিবার সরেজমিনে গিয়ে দেখা যায় বাঁশ দিয়ে একটি বাউন্ডারি দেওয়া আছে এবং সেই বাউন্ডারির দুই পাশে চলাচলের রাস্তা খোলা রয়েছে। চুড়িয়া দক্ষিণপাড়া সরকার বাড়ির মৃত সুরজ মিয়ার ছেলে আবুল কাশেম সাংবাদিকদের বলেন,
তো এই যে বেড়াটার বিরুদ্ধে যে তারা বলছে যে তাদের বাড়িতে আমরা রাস্তা বন্ধ করে দিয়েছি, চলাফেরা রাস্তা বন্ধ করছি, দীর্ঘ এই রাস্তা আমাদের জায়গা দিয়ে তারা দীর্ঘ দশ বছরই চলাফেরা করতেছে। তো করার পরে তাদেরকে অনেক অনেকবারই বলা হয়েছে যে তোমরা রাস্তা তোমরা বের করে নাও, তারা কিন্তু রাস্তা বের করে নাই। তো আমাদের প্রয়োজনে আমাদের জায়গাতে আমরা বেড়া দিতে বাধ্য হয়েছি, আমাদের প্রয়োজন, তাদের কোনো অসুবিধা হোক এটা আমরা চাই না। তো এখন তারার জায়গাতে তার রাস্তা বের করে নিয়ে নিছে, রাস্তা বের করে নিছে। এখন আমাদের তো আমাদের সাথে তাদের কোনো সমস্যা নেই এই ব্যাপার ব্যাপারে। তো এই সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টা তারা ছড়াছড়ি করছে এই বিষয়টা সম্পূর্ণটাই মিথ্যা অপবাদ এবং আমাদেরকে হেয়পন্ন করার জন্য এই কাজটা তারা করছে। আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে কর্মকর্তার কাছে এই বিষয়টার উপর অবগত করার জন্য আমি আকুল আবেদন করছি যে আমাদের যে সত্য বিষয়টা যেন তারা জানতে চায়।
এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে জনাবা নাসরিন আক্তার বলেন, দীর্ঘদিন যাবৎ আমরা প্রতিবেশীদের রাস্তা দিয়ে আমাদের বাড়িতে আসা যাওয়া করতাম এবং আমাদের নিজেদের রাস্তাটি আমরা ভাসুর মোহাম্মদ খোকন মিয়া রাস্তার উপরে স্থাপনা এবং বাউন্ডারি করে রাখায় আমরা আমাদের নিজেদের রাস্তাটি ব্যবহার করতে পারিনি। তাই হঠাৎ করে প্রতিবেশীদের চলাচলের রাস্তার সামনে বাঁশের বাউন্ডারি দেওয়ায় আমার যাতায়াত বন্ধ হয়ে যায়। পরবর্তীতে স্থানীয় জনপ্রতিনিধি, এলাকাবাসী সহ প্রশাসনের সহযোগিতায় আমার ভাসুর মোহাম্মদ খোকন মিয়া রাস্তার উপর থেকে বাউন্ডারি এবং স্থাপনা ভেঙে ফেলিলে আমাদের নিজেদের রাস্তাটি চলাচলের উপযোগী হয়। বর্তমানে আমরা আমাদের নিজেদের রাস্তা দিয়ে চলাচল করছি। ফেসবুকে প্রচারের বিষয়ে জানতে চাইলে মিথ্যা অভিযোগ স্বীকার করে নাসরিন আক্তার বলেন, তাদের বাউন্ডারি সঠিক ছিল, কিন্তু আমার কোনো বিকল্প রাস্তা না থাকে প্রতিবেশীদের উপর অভিযোগ তুলেছিলাম এবং এ বিষয়ে আমি খুব অনুতপ্ত। আরও সত্যতা জানতে চাইলে এলাকার মোহাম্মদ শামসুজ্জামান, কাবির মিয়া সহ অনেকেই বলেন বাউন্ডারি সঠিক জায়গায় আছে এবং বর্তমানে নাসরিন আক্তার ভাসুর খোকন মিয়া নিজেদের রাস্তাটি চলাচলের উপযোগী করে দিয়েছেন।
হুম, আমার নাম শাহজাহান হোসেন বাবু। আমাদের এই সমস্যাটা আসলে অনেক দিন ধরে সমস্যা, বুঝছেন। আমরা এই জায়গাটা নির্ধারণের জন্য অনেক দিন আগে মাপ দেওয়া হয়েছে আমরা এই রাস্তার জন্য আর কি। মূলত এটা আমাদের ব্যক্তিগত জায়গা। তো মাপ দেওয়ার পরে আমরা এতদিন তারা আসলে এটা ব্যবহার করছে, তাদের রাস্তা ছিল না আর কি। তো এখন দেখা গেছে কি কদিন ধরে আমরা নির্ধারণ করছি আমরা এই রাস্তাটা আমরা বের করতে হবে আর কি, বুঝছেন, আমাদের নিজেদের আয়ত্তে নেওয়ার জন্য। তো নিতে গিয়ে আসলে দেখছি যে আমরা এটা প্রাথমিক পর্যায়ে একটা বেড়া দিছি, এর পরবর্তী পর্যায়ে আমরা ওয়াল দিব আর কি, তাহলে মোটামুটি একটা আমাদের সেফটি হয়ে যাবো আর কি। আর এই বেড়া দিতে গিয়ে আসলে আমাদের যে প্রতিপক্ষ প্রতিপক্ষ বলতে নাসরিন আক্তার উনি অভিযোগ করছে আমরা সরকারি জায়গাতে বেড়া দিচ্ছি, বেড়া দেওয়ার কারণে তাদের কি বাড়ি থেকে বের হওয়ার জন্য কোনো কি রাস্তা নেই। আসলে তাদের রাস্তা আছে, রাস্তাটা বলতে যে দেখেন ওইদিকে তাদের বাড়িতে যে বন্ধ হয়েছে ছয় ফিট রাস্তা ছিল আর কি, ওইটা এতদিন পরিত্যক্ত ছিল, তার জন্য তারা বেরোতে পারতেছে না। তার জন্য আমরা এই বেড়া দেওয়ার পরে দেখেন আমরা এখানে প্রায় বিশ ফিটের মতো রাস্তা আর কি। তো আমরা রাস্তা আমরা মোটামুটি একটা সেফটি নিতেছি, কিন্তু রাস্তা তাদের আছে। পরে আজকে মনে করেন যে আমরা বেড়া দেওয়ার পরে উনি তো আসলে থানা ট্রিপল ট্রিপল নাইনে ফোন দিছে, ফোন দেওয়ার পরে থানা থেকে পুলিশ আসছে, আনার পরে তারা আসলে মাঠ পর্যায়ে পর্যবেক্ষণ করে গেছে। যাওয়ার পরে আমাদের চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান ছিল, এরপরে কিছু মুরব্বী ছিল, তার একটা সমাধান দিয়ে গেছে, ঠিক আছে এটা তো তাদের ব্যক্তিগত জায়গা, তো তারা এটা বেড়া দিতেই পারে তার নিরাপত্তার জন্য, তো তোমরা বাড়ি যে রাস্তাটা তোমরা এটা বের করো। বের করার পরে পরে উনি বলতেছে যে আসলে এখানে যে খোকন কাকা আছে উনি রাস্তা দিতেছে না, বাড়ির রাস্তা দল করে রাখছে আর কি। পরে আসলে ওখানে ওসি সাহেব ছিল, চেয়ারম্যান ছিল আর কি, তারপরে আপনার কিছু মুরব্বী ছিল, তারা সিদ্ধান্ত দিয়ে গেছে ঠিক আছে হুকন মেশা জ্বালাপ কইরা এই রাস্তা তাদেরকে বের করে দিবে, তার রাস্তা তারা ব্যবহার করবে আর কি। আর এই রাস্তা এটা ব্যক্তিগত জায়গা, আমাদের জায়গাটা এটা আমরা ব্যবহার করবো আর কি। যদি আসলে আমরা মতো আমরা ব্যবহার করি তাদের কোনো কোনো অভিযোগ থাকতে পারবে না আর কি। পরে আসলে সিদ্ধান্ত সবাই মেনে নিচ্ছে। পরে ওসি সাহেব বলে গেছে ওনারা আপনি কি পরবর্তীতে যে তুমি খোকন সাহেব জায়গা দেয় না, আপনি কি একটা থানার মধ্যে অভিযোগ করেন, আমরা থানা থেকে সিদ্ধান্ত নিব, যদি থানা সিদ্ধান্ত না মানে তাহলে আমরা আপনার কোর্টের দিকে রাই না, আমরা রাস্তা ঘুরে দিয়ে যাবো আর কি। পরে তার অভিযোগ করছে পরের দিন, তারপরে পুলিশ আসছে, আসার পরে আসলে চেয়ারম্যানকে ডাক দিচ্ছে যে সিদ্ধান্ত হয়েছে ওখানকার এখানে রাস্তা দিয়ে দিবে। ওই যে দেখেন আপনারা দেখেন রাস্তাটা, এখন রাস্তা কিন্তু আসলে ছয় ফিট রাস্তা করা হয়েছে। এখন আজকে সকালে আসছে বলতেছে কি আসলে এখানে ওটার কি বেড়া খুলে দিতে হইব। না বললাম কিসের জন্য, কিসের জন্য খুলে দিতে হইব? কারণ না খুলে দিতে হইব কে লাগে ওনার নিরাপত্তার জন্য। তো আমরা এটা অস্বীকৃতি জানাইছি। পরে উনি আমাদেরকে বলতেছে তাহলে টিউনি সব নির্দেশ দিচ্ছে বেড়া খুলে দেওয়ার জন্য। টিউনি সব বলবো কি লেগিয়া, পরে কইতো নাহলে সেনাবাহিনী পর্যন্ত আসবে আর কি, আমাদেরকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেওয়া হয়েছে। তারপরে চেয়ারম্যান কা এসে খুলে দিছিল, খোলা দেওয়ার পরে আমরা বলছি না এটা খুলতে পারতে না, তারা যেহেতু রাস্তা তারা এটা ব্যবহার করুক, তারা রাস্তা তারা ব্যবহার করুক, তারা রাস্তা বের করুক। সকালে এসে দেখেন রাস্তাটা বের করে দিয়ে গেছে আর কি, এই আর কি। আর উনি আসলে প্রথম দিকে আমাদের সাথে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইতেছে আর কি, চাইতেছে।